কই গো আমার লক্ষ্মী বউ, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসো, দেখো আমি তোমার জন্য কি উপহার এনেছি। ও বউ, কোথায় তুমি?
টোনার এমন কথা শুনে টোনার বউ টুনি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আসে।
ওগো, তুমি ফিরেছো? দেখি দেখি আমার জন্য কি উপহার এনেছো। ও মা গো, টোনা, সোনার হার, সোনার বালা। টোনা, তুমি এসব সত্যি আমার জন্য এনেছো গো?
তা তুমি ছাড়া কার জন্য আনবো বলো তো? আমার কি আর দশটা বউ আছে যে তাদের জন্য নিয়ে আসবো? শোনো, আজ লিচু বিক্রি করে অনেক টাকা আয় হয়েছে, তাই ভাবলাম আমার লক্ষ্মী বউটার জন্য কিছু উপহার নিয়ে যাই। টুনি, এই হার বালা দুটো তোমার পছন্দ হয়েছে তো?
পছন্দ হবে না মানে? আমার বর উপহার আনবে আর সেটা আমার পছন্দ হবে না, তাই কি কখনো হয়? ওগো, হাঁ করে দেখছো কি? গহনাগুলো আমাকে পরিয়ে দাও।
এরপর টোনা টুনির হাতে বালা পরিয়ে দেয় আর গলায় সোনার হার পরিয়ে দেয়।
ইস, আমার বউটাকে গহনা পরে মিষ্টি পরীর মতো দেখাচ্ছে।
হয়েছে হয়েছে, থাক, আর বউয়ের প্রশংসা করতে হবে না। এবার যাও তো, হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার রেডি করছি।
এই বলে টুনি রান্নাঘরে চলে যায়। আসলে টোনা একজন লিচু ব্যবসায়ী ছিল। লিচু বিক্রেতা টোনা তার বউ টুনিকে নিয়ে শিমুলতলি বনে বাস করত। টোনা টুনির মাঝে ছিল ভীষণ ভাব, তারা একে অপরকে ভীষণ ভালোবাসতো। একদিন টোনা যখন বাজারে লিচু বিক্রি করছিল, এমন সময় টোনার কাছে কালু কাক নামে অন্য এক লিচু ব্যবসায়ী আসে।
কি খবর টোনা দাদা, তোমার লিচু ব্যবসা কেমন চলছে?
এই তো দাদা, চলছে মোটামুটি। একদিন ভালো বিক্রি হয় তো অন্যদিন কম বিক্রি হয়।
আমারও তো একই অবস্থা। এদিকে তো লিচুর মৌসুম প্রায় শেষের দিকে, অথচ এখনো বাগানে অনেক লিচু আছে। লিচুর মৌসুম শেষ হলে তো তখন আর এসব লিচু কেউ কিনবে না, লিচুগুলো নষ্ট হয়ে যাবে।
দাদা, আমারও তো এসব নিয়ে ভীষণ টেনশন হচ্ছে, কি যে করব। এতগুলো টাকা লিচু সব বুঝি ভেস্তে যাবে এবার।
তবে লিচুগুলো বাঁচানোর একটা উপায় আছে, সেটা হলো আমরা যদি মৌসুম শেষ হওয়ার আগেই আমাদের বাগানের লিচুগুলো শহরে নিয়ে গিয়ে বিক্রি করি, তাহলে লিচুগুলোর একটা গতি হবে আর আমরাও মোটা অঙ্কের টাকা পাবো।
দাদা, কথাটা কিন্তু তুমি মন্দ বলনি। তবে আর দেরি কিসের, চলো আমরা কালকেই যাই।
ঠিক আছে, তাহলে আজকেই আমাদেরকে বাগানের লিচুগুলো পেড়ে বস্তায় ভরতে হবে, তাহলে কাল সকাল সকাল বেরোতে পারবো। যাই, এখন থেকে কাজে লেগে পড়ি। টোনা দাদা, তুমি দেরি না করে তাড়াতাড়ি বাড়ি গিয়ে কাজ শুরু করে দাও।
এরপর কালু চলে যায়। এদিকে টোনাও দোকানের বাকি লিচুগুলো নিয়ে দোকান বন্ধ করে বাড়িতে চলে যায় আর টুনিকে শহরে যাওয়ার কথা খুলে বলে।
এ কি টুনি, শহরে যাওয়ার কথা শুনে মুখটা এমন গোমড়া করলে কেন?
টোনা, তুমি শহরে গেলে তোমার যদি কোনো বিপদ হয়, কি দরকার এতটা পথ যাওয়ার বলো তো? বনেই তো ভালো বিক্রি হচ্ছে।
আরে টুনি, তুমি অযথাই আমার জন্য চিন্তা করছো। আমি তো একা যাচ্ছি না, কালু দাদাও যাচ্ছে। তাহলে বিপদ হবে কেন বলো তো? আর ব্যবসায়ীদের লাভ লস তুমি এসব বুঝবে না। আমি তো ওখানে থাকতে যাচ্ছি না, তাই না? একদিনে যাব, আবার একদিনে ফিরে আসব। এবার মুখটা গোমরা না করে রান্নাটা শেষ করো তো, আমি বাগানে গিয়ে লিচুগুলো বস্তায় ভরি।
এই বলে টোনা বাগানে চলে যায় আর টুনি রান্না করতে থাকে। এরপর পরের দিন সকালবেলা
টোনা, যাচ্ছ তো, তবে একটু সাবধানে থেকো। নদী পার হয়ে তো শহরে যেতে হবে। শুনেছি নদীর ওপারের বনটা নাকি বেশি একটা ভালো নয়, সাবধানে থাকবে কিন্তু।
তুমি একদম চিন্তা করো না গো, তোমার বর সাবধানেই তোমার কাছে ফিরে আসবে। এবার আমি চলি।
এরপর টোনা লিচুর বস্তা নিয়ে নদীর পাড়ে আসে। ওদিকে কালু ও লিচুর বস্তা নিয়ে নদীর পাড়ে আসে।
টোনা দাদা, এসেছো? চলো এবার দুজন মিলে বস্তাগুলো নৌকায় তুলি।
এরপর ওরা দুজন মিলে লিচুর বস্তাগুলো নৌকায় তুলে নেয় আর নৌকা নিয়ে শহরের উদ্দেশ্যে পাড়ি দেয়। এরপর বেশ কিছুক্ষণ পর ওরা নদী পার হয়ে শহরে চলে যায় আর শহরের লিচুগুলো অনেক চড়া দামে বিক্রি করে। এদিকে নদীর পাড়ে আসতে আসতে রাত হয়ে যায়।
দাদা, রাত তো হয়ে গেল, এবার যাব কি করে? রাতের বেলা নদী পথে গেলে যদি কোনো বিপদ হয়?
দূর দাদা, কি সব বলছো? রাত তো বেশি হয়নি এখনো। নৌকায় চড়লে বাড়ি যেতে আর কতই বা সময় লাগবে বলো তো? চলো চলো।
এরপর ওরা যেই না নৌকায় চড়তে যাবে তখনই ওদের কানে একজনের কান্নার আওয়াজ ভেসে আসে।
দাদা, মনে হচ্ছে কারে কান্নার আওয়াজ পেলাম, মনে হয় কেউ বিপদে পড়েছে। চলো আমরা তাকে উদ্ধার করি।
তোমার কি মাথা খারাপ হয়েছে? জানো না এই নদীর পাড়ের বনটা বেশি একটা ভালো নয়? তাড়াতাড়ি চলো এখান থেকে।
আরে দাদা, এই নির্জন জঙ্গলে কে বিপদে পড়েছে, তাকে একা ফেলে আমরা কি করে যাই বলো তো? আচ্ছা ঠিক আছে, তুমি চলে গেলে যাও, আমি যাব না।
টোনা যেতে রাজি না হয় কালু একাই নৌকা নিয়ে চলে যায়। এদিকে টোনা কান্নার আওয়াজ অনুসরণ করে বনের গভীরে চলে যায় আর বনের মাঝে একটা বাঁশবাগান দেখতে পায়।
মনে হয় ওই বাঁশবাগানের আড়াল থেকেই কান্নার আওয়াজ আসছে, দেখি তো গিয়ে।
এরপর টোনা পা টিপে টিপে বাঁশবাগানের ভিতরে যায়। এদিকে চারদিকে নিঝুম রাত, টোনার বেশ ভয়ও লাগছে। তবুও টোনা খুঁজছে যে কোথা থেকে কান্নার আওয়াজ আসছে। হঠাৎই টোনা বাঁশবাগানের মাঝে একটা লিচু বাড়ি দেখতে পায়। এটা দেখে তো টোনা অবাক হয়ে যায়।
এ কি, এই বাঁশবাগানে লিচু বাড়ি কোথা থেকে এলো? এমন অদ্ভুত লিচু বাড়ি তো আমি আগে কখনো দেখিনি। আচ্ছা, এই লিচু বাড়ির ভেতর থেকে তো কান্নার আওয়াজটা আরো বেশি আসছে মনে হয়। এই লিচু বাড়িতে কোনো রহস্য আছে কি?
টোনা দেরি না করে ওই বাঁশবাগানের লিচু বাড়ির ভিতরে চলে যায় আর গিয়ে দেখে ওখানে একটা কাচের বাক্সে একটা প্রজাপতি বন্দি হয়ে আছে আর অনেক কান্না করছে। প্রজাপতি টোনাকে দেখে বলতে থাকে,
আমাকে বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও, নইলে ওই লিচু গাছের ডাইনি আমাকে মেরে ফেলবে। তুমি এসব কি বলছো প্রজাপতি? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না, আমাকে সবটা বুঝিয়ে বলো। আর তুমি বা এখানে কি করে বন্দি হলে? আসলে আমি হলাম এক জাদুই প্রজাপতি। এই বনে আমি ঘুরতে এসেছিলাম, কিন্তু ওই লিচু গাছের ডাইনি আমার শক্তি কেড়ে নেওয়ার জন্য আমাকে এই বাঁশবাগানের লিচু বাড়িতে আটকে রেখেছে। আমি কিছুতেই ডাইনির মায়াজাল কাটাতে পারছি না, দয়া করে আমাকে মুক্ত করো। একমাত্র ডাইনিকে বিনাশ করলেই আমার মুক্তি মিলবে, তাছাড়া নয়। প্রজাপতি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে মুক্ত করব। তুমি শুধু এটা বলো যে ওই ডাইনি কোথায় আছে। ওই বাঁশবাগানের উত্তর পাশে একটা বড় লিচু গাছ আছে, ওই লিচু গাছের কোঠরেই ওই ডাইনি ঘুমিয়ে আছে। এটাই সুযোগ আমাকে মুক্ত করার, নয়তো ডাইনি জেগে গেলে আর রক্ষা নেই।
টোনা প্রজাপতির কথা শুনে লিচু বাড়ি থেকে বেরিয়ে আসে আর একটা বুদ্ধি বের করে।
এই তো দুটো পাথর পেয়েছি, এই পাথর দুটো ঘষে লিচু গাছে একবার আগুন জ্বালিয়ে দিতে পারলেই খেলা শেষ।
যেই বাবা সেই কাজ। টোনা পাথর ঘষে লিচু গাছে আগুন জ্বালিয়ে দেয় আর সাথে সাথে লিচু গাছ সহ ডাইনি পুড়ে ছাই হয়ে যায়। আর এদিকে বাঁশবাগানের লিচু বাড়ি থেকে প্রজাপতি মুক্ত হয়ে বেরিয়ে আসে।
তোমাকে অনেক ধন্যবাদ পাখি, আমাকে মুক্ত করার জন্য। এই নাও, এই জাদুই সোনার লিচুটা নাও। এই সোনার লিচু তোমাকে অনেক সোনার লিচু দিবে, যা দিয়ে তুমি উপকৃত হবে পাখি।
এ বলে জাদুই প্রজাপতি অদৃশ্য হয়ে যায় আর টোনা খুশি হয়ে অন্য নৌকায় চড়ে সোনার লিচু নিয়ে বাড়ি ফিরে আসে।